পাবে। সুদর্শনটা ছাড়ার সময় ভগবানের কেরির আঙ্গুলের এইখানটা একটু কেটে গিয়েছে। সবাই শিশুপালের হত্যা হয়ে গেছে, সবাই ছুটে গেছে, কিন্তু যে ভগবানের কনিষ্ঠা অঙ্গুলিটা কেটে গেছে সেটা আর কেউ দেখতে পায়নি। একটা মেয়ে দেখতে পেয়েছিল বাবা, তার নাম কি? দ্রৌপদী। দ্রৌপদী যখন দেখতে পেয়েছে বলছে কি করছে, তার শাড়ির আঁচলটা ছিঁড়ে ভগবানের হাতটায় তিনি বেঁধে দিয়েছে। তখন ভগবান মনে মনে কল্পনা করে রেখেছিল, ওগো দ্রৌপদী, আমার বিপদের সামনে সমেত তুমি আমায় যে এতটুকু বসন দিলে, একদিন তোমার বিপদের সময় আমি তোমায় কোটি কোটি বসন দান করব। মা ভগবান কোনদিন বাবা কারো ঋণী থাকে না। কেউ যদি মা ভগবানকে সেবায় চাইতে এসেছে, কেউ যদি মা 10 টাকা দেয়, ভগবান তাকে শতগুণ ফিরিয়ে দেয়। ভগবান কারো কোনোদিন ঋণী থাকতে পারে না, ভগবান ঋণ শোধ করে। তোমার একদিন যখন দুঃশাসন, যখন দুর্যোধনের ভাই দুঃশাসন, যখন দুঃশাসনকে যখন দ্রৌপদীর বস্ত্রটা যখন হরণ করতে বলল, কি করছে মা? দুর্যোধনের ভাই দুঃশাসন যখন মা দ্রৌপদীর বস্ত্রটা হরণ করছে, দ্রৌপদী সবার কাছে সাহায্য, দু হাত ধরে সাহায্য চাইছে, কেউ সাহায্য করলো না। কি করছে মা? এদিকে দুঃশাসন শাড়িটা ধরে টানছে, দ্রৌপদী কি করেছে বাবা? আটকে রেখেছে। কিন্তু একটা মেয়েকে একটা ছেলের সঙ্গে পারবে বাবা? কি করেছে যখন আর পারছে না, তখন ভগবানকে ডাকবে বলছে, অমনি মনে মনে হচ্ছে আমি যদি দুটো হাত ছেড়ে দিয়ে যদি ভগবানকে ডাকি, যদি ভগবান যদি না আসে তাহলে আমার লজ্জা দেবে। আগে তুমি তার উপরে বিশ্বাস রাখো, তবেই তো হবে। বিশ্বাস রাখলেই তো তাকে পাওয়া যাবে। তোমার কি করেছে দ্রৌপদী বলছে যদি না আসে বিশ্বাস হচ্ছে না, এক হাত দিয়ে ধরেছে, এক হাত দিয়ে ভগবানকে ডাকছি, কৃষ্ণ তুমি কৃপা করো। তখন নারদ মুনি বলছে যাও প্রভু, তোমার ভক্ত তোমাকে স্মরণ করছে, ডাকছে, যাও বাঁচাও, রক্ষা করো। তখন বলছে দেখো, চেয়ে দেখো না নারদ ভালো করে, ও এখনো আমাকে এক হাত দিয়ে ডাকছে, ও দুটি বাহু তুলে ডাকুক তবেই তো আমি যাব। কি করেছে মা? আর যখন পারছে না তখন মা কি করেছে, তিনি কাপড়টা যখন আর টেনে নিতে পারছে না, তখন তিনি ছেড়ে দিয়ে দুটি বাহু তুলে চোখ দুটো বন্ধ করে বলছে, কৃষ্ণ কৃষ্ণ তুমি রক্ষা করো।
তখনই কিন্তু মা ভগবান তাকে কোটি কোটি বসন দিয়েছে। এত বসন দিচ্ছে ভগবান যে দুঃশাসন বাবা টানতে টানতে শেষ করতে পারছে। তখন দুঃশাসন দুর্যোধনকে বলছে, দাদা খুব জল তেষ্টা পেয়েছে, একটা মেয়ের শাড়ি হরণ করতে তোর পিপাসা পেয়ে গেল, যা খেয়ে। কি করেছে মা? দুঃশাসন জল কি খেতে যাবে, তার চোখগুলো একবারে বড় বড় হয়ে গেছে। তার বউ এবং তার স্ত্রী এবং তার দাদাদের স্ত্রী তো জল কি চাইতে যাবে না, তার চোখগুলো বড় বড় হয়ে গেছে। সবাই বলছে, তার বৌদি তার স্ত্রী বলছে, সবাই বলছে, ফের যদি দ্রৌপদীর বস্ত্র হরণ করেছে তো এই যে ছায়া ব্লাউজটা পরে আছে এটাও হরিবল হয়ে যাবে।
হরি বল হরি বল।
সে জল চাইবে কি মা? তাই মা দুটি বাহু তুলে হরিনাম করলে ভগবানের কৃপা লাভ পাওয়া যায়। তাই আমরা দুটি বাহু তুলে কৃষ্ণ নাম করবো সবাই মিলে একবার। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
অনিল জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে,
একবার একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
এই বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে।
নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
নয়নে হের সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরা I I I I I আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচুরি মন পথে পথে।